তৌহিদ আফ্রিদিকে ধরাই দিছি পুলিশের কাছে এবং
বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার তৌহিদ আফ্রিদি গ্রেফতারের পর সবাই বলাবলি করছিল যে তাকে নাকি তার বন্ধু রাহি ধরিয়ে দিয়েছেন। রাহির বাড়িতে কিছুদিন থাকার পর নাকি তৌহিদ আফ্রিদি তার মামার বাড়িতে চলে যায়, কিন্তু এর মধ্যেই নাকি রাহি আফ্রিদির সকল পরিকল্পনার কথা জানিয়ে তাকে ধরতে সাহায্য করে। এটা নিয়ে এবার মুখ খুলল রাহি নিজে। বিষয়টি পুরোপুরি অস্বীকার করেন রাহি।
উনি নাকি নোয়াখালীতে আমার বাড়িতে গেছে। ভাই, আমি নিজে তো জানি না আমার বাড়িতে উনি গেছে। আর এটা যদি আপনারা প্রমাণ করতে পারেন যে উনি আমার নোয়াখালীতে আমার বাড়িতে গেছে বা আমি ওনাকে ধরাই দিছি, তাহলে আপনারা যেই শাস্তি দিবেন আমি ওই শাস্তি মাথা পেতে নিব।
ঘটনা আসলে কতটা সত্য? সে কি ধরিয়ে দিয়ে এখন অস্বীকার করছে, নাকি সে সত্যি বলছে? আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে পারেন।
তৌহিদ আফ্রিদি যখন ব্যাক করবো, আমি আজকে বলে দিই, তৌহিদ আফ্রিদি যখন ব্যাক করবে, ইউটিউব কমিউনিটি কিন্তু ওই দিন আগুন জ্বলবে, আগুন আগুন।